নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে ট্যাংরা মাছের তেল ঝাল করা যায় সেই পদ্ধতি। শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঘরোয়া উপকরণে এরকম ট্যাংরা মাছের তেল ঝাল করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি 300 গ্রাম ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে বেসিক মশলা হিসেবে আমি নুন আর হলুদ দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। এর মধ্যে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু ট্যাংরা মাছ ভাজতে গেলে একটু তেল ছিটে আসতে পারে, তাই আমি তেলটা দিয়ে দিয়েছি। আর মাছের যে একটা উগ্র গন্ধ থাকে সেটাও অনেকটা চলে যায়। নুন, হলুদ আর তেল দিয়ে মাছটাকে মাখিয়ে একটুখানি রেখে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে সরিষার তেল গরম করে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। মাছটা একটু উগ্র গন্ধ থাকে এই ট্যাংরা মাছে, তাই মাছটাকে অবশ্যই একটু ভালো করে ভাজার চেষ্টা করবেন, তাহলে এর স্মেলটা চলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। সমস্ত মাছগুলোকে আমি একই পদ্ধতিতে ভেজে তুলে নেব। এবারে যে তেল ছিল সেই তেলের মধ্যে ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা হাফ ফালি করে দিয়ে দিলাম, আর দিয়েছি অল্প জিরে আর একটা গোটা তেজপাতা। এদিকে আমি একটা বাটিতে একটু জলের মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এবারে ভালো করে আমি মশলাটাকে মাখিয়ে নিচ্ছি, ভালো করে গুলিয়ে নিয়েছি। এবারে কড়াই থেকে একটু ফোড়ন তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি গুঁড়ো মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। এইভাবে যদি গুঁড়ো মশলাটাকে জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ বাটা মশলার ফ্লেভার আসে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পদ্ধতিতে আমি মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর ফলে মাছের মধ্যে এই যে মশলাটা বেশ ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম 1 চা চামচ নুন। এর ফলে ভালো করে দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলাটা মাছের মধ্যে বেশ ঢুকে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দিতে যাবেন না, গরম জল দিলে বেশ যে কোনো রান্নাই ভালো হয়। জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ ট্যাংরা মাছ একটু জ্বালাতে টাইম লাগে।
এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিট মতো। আবারও একটু ঢাকা চাপা দিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যে ফোড়নটা তুলে রেখেছিলাম তেল সহ সেটা দিয়ে দেবো, আর 1 চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। দেখুন কতটা সুন্দরভাবে কত সহজে ঘরোয়া উপকরণে ট্যাংরা মাছের তেল ঝাল তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো মাছে এইভাবে তৈরি করতে পারবেন জ্যান্ত মাছ। গরম গরম ভাতে অনবদ্য লাগে। ধন্যবাদ বন্ধুরা।